আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পরেই চলে আসলাম ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। কে কী করছেন এই শুক্রবার দিনে সবাই কমেন্ট করে জানাবেন। আমার বাচ্চাদের নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। মাঝখানে একটু আমার ইয়াসাইয়ার অসুস্থ হয়ে গিয়েছিল, ডিসেম্বর মাসটা পুরোটাই অনেকটা ব্যস্ত ছিলাম, তাই বেশি একটা আপনাদের সামনে ব্লগ নিয়ে আসতে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, আমার বাচ্চারাও সুস্থ আছে। আবার চেষ্টা করব আপনাদের সামনে প্রতিদিনই কিছু না কিছু ব্লগ নিয়ে আসার। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, সেটা আপনারা সবাই কম বেশি জানেন। তারপরেও আমি আপনাদের সাথে চেষ্টা করেছি সবসময় কানেক্ট থাকার। আমি রিলস বলেন, শর্টস বলেন বা ছোটো ছোটো ব্লগ বলেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে এত কিন্তু অনেকটা ইজিও না একটা ব্লগ করা বা একটা শর্টস দেয়া, কারণ বুঝতেই পারছেন আমাদের সবার ফ্যামিলিতেই কিন্তু কোনো না কোনো সমস্যা হয়ে থাকে বা অসুস্থতা থাকে বা গেস্ট আসে। এরপরেও কিন্তু চেষ্টা করি সবসময় আপনাদের সাথে কানেক্ট থাকার বা আপনাদের সাথে সবসময় সব কিছু শেয়ার করার চেষ্টা করি। যারা আসলে নতুন ব্লগার তারাও বুঝতে পারেন যে কতটা টাফ আসলে সবসময় সব কিছু ভিডিও করার পরিস্থিতি থাকে না। তারপরেও কিন্তু করি আপনাদের জন্যই, আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি, আপনারা যাতে কমেন্ট করেন, খুশি হন আমার ব্লগ দেখে, এই জন্যই কিন্তু করার চেষ্টা করি। তো এই জন্যই আসলে আমাদের সবার উচিত সবাইকে সাপোর্ট করা, সবাই সবার পাশে থাকা, তাহলেই দেখবেন আমরা সবাই এগিয়ে যেতে পারবো। যারা রেগুলার ব্লগ করছেন তারা সবাই কিন্তু এই কষ্টটা একটু হলেও বুঝতে পেরেছেন যে সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করতে হয় কি দিয়ে কি রান্না করব, সেটার পাশাপাশি চিন্তা করতে হয় কি দিয়ে কি ব্লগ বানাবো, কিসের ভিডিও আজকে ছাড়বো। এটা কিন্তু কম বেশি সবাই এটা চিন্তা করেন। সো দেখার সময় সবাই দেখেন যে ইজি তো, সমস্যা কি, কিন্তু একবার করে দেখেন, যারা এখনও করেন নাই তারা বুঝবেন যে আসলেই কতটা টেনশন মাথার মধ্যে নিয়ে ঘুমাতে হয় বা কতটা টেনশন নিয়ে সব কিছু সামলাতে হয়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।